চিকেন তান্দুরি কিন্তু আমাদের সবার খুব পছন্দের একটা খাবার, আর ঈদের দিন কিন্তু আমরা সবাই চেষ্টা করি আমাদের পছন্দের এই খাবারগুলো যাতে বানানো হয়। তো এখানে হচ্ছে আম্মু ঈদ রেসিপি হিসেবে এই চিকেন তান্দুরির রেসিপিটা শেয়ার করছে। তো প্রথমে হচ্ছে এখানে আম্মু চিকেনের পিসগুলো নিয়ে নিয়েছে, সাথে এখানে দিয়ে দিল একটু লেবুর রস, তারপর এখানে দিয়ে দিচ্ছে সয়া সস, লবণ। চিকেনটা কিন্তু আগে থেকে বয়েল করে রাখা হয়েছিল। এবার হচ্ছে দেখতে সুন্দর লাগার জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছে আম্মু। এখানে সামান্য ইয়েলো ফুড কালারটা দিয়ে দিচ্ছে। মশলাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার মশলাটা মাখানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আগে থেকে ফ্রোজেন করা ছিল। তারপর দিয়ে দিচ্ছে রসুন কুচি। এগুলো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। মশলাগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার হচ্ছে আমরা আধা ঘন্টার জন্য মাংসটা মেরিনেট করে রাখবো। আধা ঘন্টা পর আমরা একটা প্যানে তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে মেরিনেট করা মাংসগুলো একে একে এখানে দিয়ে দিব। মাংসটার এক পাশ ভাজলে কিছুক্ষণ পর আমরা অন্য পাশটাও উল্টিয়ে দিব, যাতে সবগুলো পাশ ভালোভাবে ভাজা হয়। কিছুক্ষণ এভাবে মাংসটা ভাজার পর উপর দিয়ে আমরা সামান্য পরিমাণে সয়াবিন তেল ব্রাশ করে দিব। সয়াবিন তেল ব্রাশ করা হয়ে গেলে এবার আমরা মেরিনেট করা মাংস থেকে যেই এক্সট্রা মশলাটা বেঁচে গিয়েছিল সেই মশলাটা একে একে প্রত্যেকটা মাংসের পিসে এভাবে ভালোভাবে ব্রাশ করে দিব। এবার আমরা আবার প্রত্যেকটা মাংসের পিস উল্টিয়ে দিব। এবার আমরা আরেকটা চুলায় এক টুকরা কয়লা গরম করে মাংস পিসগুলোর মাঝখানে একটা ফয়েল পেপার দিয়ে পেপারের উপর কয়লাটা দিয়ে দিচ্ছি। এবার সাথে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। এবার উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিব। এতে করে মাংস থেকে একটা স্মোকি ফ্লেভার আসে। এবার আমরা প্লেটের মধ্যে এটা পরিবেশন করছি। সাথে আমরা এখানে নিয়েছি ফ্রাইড রাইস, চিকেন কোরমা আর এই মাংসের পিসটা, যেটাকে আমরা বলছি চিকেন তান্দুরি। এটা কিন্তু আমরা আলাদা করে নান দিয়েও খেতে পারি। তো এভাবেই আপনারা বানিয়ে ফেলতে পারেন খুব ইজিলি এই মজাদার চিকেন তান্দুরি। আজকের রেসিপি এতটুকুই ছিল। ধন্যবাদ।